নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের রেসিপি pakon pitha। বাজারের কেনা আতপ চালের গুঁড়া ছাড়াই বাড়িতে থাকা মাত্র হাফ কাপ আতপ চাল দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো এই pakon pitha। আর এই পাকন পিঠার স্বাদ যে কতটা সুন্দর বন্ধুরা, আপনারা কিন্তু না বানালে এর স্বাদ কিন্তু একদমই বুঝতে পারবেন না। ভেতর থেকে হবে একদম নরম তুলতুলে এবং রসালো। একটা খেয়ে কিন্তু একদমই মন ভরবে না, এতটাই সুস্বাদু খেতে হয় পাকন পিঠাগুলো। তো বন্ধুরা, আজকের এই সহজ নতুনত্ব পাকন পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আমার আজকের রেসিপি। তো এই pakon pitha তৈরির জন্য প্রধান দুটো উপকরণ হচ্ছে মুগের ডাল এবং আতপ চাল। এখানে একই কাপের মাপ করে হাফ কাপ পরিমাণে মুগের ডাল আর হাফ কাপ পরিমাণে আতপ চাল নিয়েছি। আর এই চাল আর ডালটাকে আমি প্রায় দুই তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো চাল ডালটা অবশ্যই হাফ কাপ করেই নেবেন, কারণ ভিজে যাওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তো এবার দেখুন চাল ডালটাকে একটা ছিদ্র জায়গায় ঢেলে নিচ্ছি, কারণ এর থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। তো একটু চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। আপনারা যে কোনো জায়গায় রেখে এই জলটাকে আপনারা ঝরিয়ে নেবেন। তো দেখুন প্রায় কিছুক্ষণ পরে জলটা ভালোভাবে ঝরানোর পরে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এবার আমি একটা ফ্রাইং প্যানকে গরম করে চালটা আবারও কিন্তু ঢেলে জলটা শুকিয়ে নেব, কারণ এক্সট্রা জল কিন্তু চালের মধ্যে থেকেই যায়, সেই জলটা শুকানোর জন্য এই কাজটা করে নিতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু চাল ডালটা একদমই ভেজে ফেলবেন না, একদম সফটনেস রেখে কিন্তু চাল ডালটা একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে, আর ফ্লেমটা একদমই লোতে রাখবেন। তো এই কাজটা করতে ওই এক থেকে দুই মিনিট মতো সময় লাগবে। তারপরেই দেখবেন চাল ডালটা একটু ড্রাই হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে। তবে চাল ডালটা কিন্তু একদমই সফট থাকবে, মানে একদমই নরম থাকবে, এটা কিন্তু দেখতে হবে একটু। তো এখানে ফাইনালি চাল আর ডালের মধ্যে কিন্তু জলটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর এই চাল ডালটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিয়েছি, দেখুন একদমই ঝরঝরে হয়ে গিয়েছে। তো এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এই চাল ডালটাকে একসঙ্গে একটু গুঁড়ো করে নিতে হবে, মানে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন মিক্সিং জারের মধ্যে ঢালার পরে এখন আমি চাল ডালটা একদম মিহি করে গুঁড়ো করে নেব। তো চাল এবং ডালটা একসঙ্গে একদম মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি, আর জল ছাড়া ড্রাইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন একদম ঝরঝরে হয়েছে, আর দেখবেন একটু সুজির দানার মতো হাতে লাগবে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার একটা থালায় ঢালার পরে দেখুন একটা বাটি নিয়েছি, তো এই বাটির মাপ করে আমি প্রথমে মেপে নেব। এই কাজটা অবশ্যই করবেন, কারণ এর মাপ করে কিন্তু পরবর্তীকালে দুধটা দিতে হবে। তো দেখুন একটা বাটির মাপ করে ঠিক এতটা পরিমাণে, মানে একটু কম এক বাটি পরিমাণে এখানে চাল আর ডালের গুঁড়া তৈরি হয়েছে। এবার আমি একটা ডো তৈরি করে নেব, তার জন্য এখানে গরুর দুধ দিচ্ছি একই বাটির মাপ করে দুই বাটি পরিমাণ। যতটা পরিমাণে গুঁড়াটা তৈরি হবে তার ডবল পরিমাণে দুধটা দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ পরিমাণে ঘি, ঘিটা একটু মিশিয়ে নিলাম। এবার দিচ্ছি এলাচ পাউডার, চার পাঁচটা এলাচের দানাকে বার করে পাউডার করে আমি এখানে দিলাম।
এবার দিচ্ছি এক চিমটি মতো লবণ। দেখুন আমি এভাবে দিয়ে দিলাম, আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। তো এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব আর একটু ফুটতে দেব। তো এখানে দেখুন দুধটা ফুটে উঠেছে, ফ্লেমটা একেবারে লো করে দিলাম। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম চাল এবং মুগের ডালের, সেই মিশ্রণটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াটা শুরু করে দিতে হবে, বেশি সময় নেবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। এবার ফ্লেমটা লোতে রেখে অনবরত নেড়েচেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর এই কাজটা একটু ধীরে ধীরে করতে হবে, তবে ডোটা সুন্দর হবে। আর একটু সফট করে ডোটা তৈরি করতে হবে। তো এই ডোটা তৈরি হতে কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো ফ্লেমটা এখন আমি অফ করে দিলাম। এখন আমি চাপা দিয়ে এক মিনিট মতো এভাবে রেখে দেবো, তাতে কি হবে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তো চাপা দিয়ে এখানে এক মিনিট মতো ডোটা রেখে দিয়েছিলাম। এবার দেখুন হাতের মধ্যে একটু তুলে দেখিয়ে দিচ্ছি, হাতের মধ্যে কিন্তু একটুও লেগে যাচ্ছে না আর ভীষণ সফট হয়ে গিয়েছে ডোটা। তো এবার আমি ডোটা একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার কুসুম গরম রেখে কিন্তু ডোটা ঠান্ডা করে নিতে হবে। তো আমি হালকা কুসুম গরম রেখে ঠান্ডা করে এক চামচ ঘি দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। তো একদমই স্মুথ করে মেখে নেব, তবে এই ডোটা খুব একটা ঠেসে কিন্তু মাখবেন না, ওপরের পোর্শনটা জাস্ট হালকা করে স্মুথ করে মেখে নিতে হবে। দেখুন ডোটা কিন্তু মাখতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এবার আমি এর থেকে পাকন পিঠার শেপ দিয়ে নেব। তার আগে আমি হাতের মধ্যে ভালোভাবে ঘি মাখিয়ে নিলাম, তাতে কি হবে পিঠাগুলো বানাতে সুবিধা হবে। তো এবার দেখুন একটু বড় বড় সাইজের লেচি কেটে pakon pitha তৈরি করে নিচ্ছি। তো প্রথমে একটু হাত দিয়ে চেপে গোল করে নিয়ে এরকম চ্যাপটা করে নিলাম। এরপরে দেখুন খুব সহজে আমি দেখিয়ে দেবো কিভাবে আমি ডিজাইনটা তৈরি করছি। বাড়িতে এরকম ছাঁচা কিন্তু সকলেরই বাড়িতে থাকে। তো দেখুন উল্টো সাইড করে এভাবে একটু চেপে নেব, দেখবেন ভীষণ সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, আপনাদের কিন্তু দেখে ভীষণই ভালো লাগবে। তো দেখুন একটা তৈরি হয়ে গেল কতটা সহজভাবে। তো সবগুলো pakon pitha কিন্তু এভাবেই আমি তৈরি করে নিচ্ছি, কারণ এটা বানানো একদমই সহজ, একটা দেখালে কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। তো ফাইনালি সবগুলো pakon pitha আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো পাকন পিঠাগুলো ভাজার জন্য তেলটা দেখুন ভীষণ ভালোভাবে গরম করেছি। দেখুন হালকা কিন্তু ধোয়া উঠছে, হালকা ধোয়া উঠবে, খুব একটা কিন্তু বেশি ধোয়া উঠবে এরকম তেলে কিন্তু একদমই দেবেন না। তো এবার একটা একটা করে আমি pakon pitha তেলের মধ্যে দিয়ে দিলাম আর অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এবার প্রথম অবস্থায় কিন্তু একদমই কড়াইটা ধরে নাড়িয়ে দিতে হবে, খুন্তি দিয়ে কিন্তু নাড়বেন না, কিছুক্ষণ পরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর তেলটা গরম হওয়ার পরে কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবেন। লো টু মিডিয়ামে রেখে pakon পিঠাগুলো একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। তো এই pakon পিঠাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না, দুই তিন মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা অনেকভাবে কিন্তু pakon pitha বানিয়ে খেয়েছেন, তবে আতপ চাল এবং এই মুগের ডালের মিশ্রণে pakon পিঠাটা একবার বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ সুস্বাদু তৈরি হবে। তো দেখুন ফাইনালি pakon পিঠাগুলো এরকম লাল করে আমি ভেজে নিয়েছি আর ডিজাইনটা কতটা সুন্দর দেখতে লাগছে। তো এবার আমি ভালোভাবে তেল ঝরিয়ে নামিয়ে নেব আর বাকি পিঠাগুলো আমি একইভাবেই ভেজে রেখে দেব।
তো এবার চিনি শিরা বানিয়ে নেব। দেখুন একই বাটির মাপ করে চিনি দিচ্ছি আর একই মাপ করে জলটা দিচ্ছি। যতটা চাল ডালের গুঁড়াটা বানিয়েছিলাম ততটাই চিনি আর জল দিলাম। চিনি এবং জলের পরিমাপ সমান রাখতে হবে। এলাচের খোসাগুলো দিলাম, তাতেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। এলাচের দানাগুলো এর আগে আমি ব্যবহার করেছি। তো এবার দেখুন চিনি জলটা মিশে গিয়ে শিরাটা ফুটে উঠেছে, মানে শিরাটা একদমই তৈরি হয়ে গিয়েছে। ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে, মানে চিনি জলটা মিশে গিয়ে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড মতো ফুটবে, তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে। এরপরে ভেজে রাখা পাকন পিঠাগুলো আমি দিয়ে দিলাম। তো এই পিঠার জন্য একদমই শিরাটা পাতলা তৈরি হবে, তবে রসটা ঠিকঠাকভাবে ঢুকবে। তো এবার আমি চাপা দিয়ে প্রায় তিরিশ মিনিট রেখে দেব। প্রায় তিরিশ মিনিট হয়ে গিয়েছে, তারপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ফাইনালি কিন্তু পাকন পিঠাগুলো একদম তৈরি আর ভীষণ রসালো হয়েছে, ভেতর থেকে কিন্তু রসটা ভীষণ সুন্দরভাবে চলে গিয়েছে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আতপ চাল এবং মুগের ডালের সংমিশ্রণে তৈরি pakon pitha. এর স্বাদ যে কতটা সুন্দর আপনারা কিন্তু না বানালে এর স্বাদ বুঝতেই পারবেন না। তো আপনারা দেরি না করে ঝটপট আজকের এই রেসিপি বানিয়ে ফেলবেন। আর আমার আজকের এই নতুনত্ব সহজ রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো এরকম সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।